2016 থেকে আজ 2024, আবার 2024ও নয়, 2024 এবার শেষ হতে চলল, আসছে 2025। অর্থাৎ এই 2016 থেকে 2025 এই সময়কালটা লক্ষ্য করলে এসএসসির ইতিহাসে একেবারে অন্ধকারময় যুগ বলা চলে। কেননা এই 8 পেরিয়ে 9 বছর হতে চলল, নতুন করে এসএসসি হওয়ার সম্ভাবনা নেই। অপরদিকে বিএড করা ক্যান্ডিডেট ক্রমশ বেড়েই চলেছে। রাজ্য সরকার, এসএসসি বোর্ড, মধ্যশিক্ষা পর্ষদ কেউই কিন্তু নতুন করে এসএলএসটি নেওয়ার ব্যাপারে কোনো রকমই আপডেট দিচ্ছে না। এসএসসি বা এসএলএসটি যাই বলুন না কেন, এই মুহূর্তে তার আপডেট চাইলে একটা উত্তরই পাওয়া যাচ্ছে যে 2016 এসএসসি চাকরি বাতিল মামলার কী রায় হয় সেদিকেই। আমরা সকলেই এখন নতুন এসএলএসটি কবে হবে, হবে কি না সেই সব নিয়ে না চিন্তিত থেকে আমরা সকলেই কিন্তু অপেক্ষায় রয়েছি 2016 এসএসসি চাকরি বাতিল মামলায় যে 25,753 জনের চাকরি ইতিমধ্যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে টোটাল প্যানেলটাই, তারপরে সুপ্রিম কোর্টে যে হেয়ারিং রয়েছে সেই হেয়ারিং কতদূর কি এগোয়, সেই হেয়ারিং থেকে কি আপডেট আসে সেই দিকে। আজকের এপিসোডে আমরা এই 2016 এসএসসি চাকরি বাতিল মামলা নিয়েই আলোচনা করব। কেননা ইতিমধ্যে 16ই জুলাইয়ের দিকে আমরা সকলেই তাকিয়ে থাকলেও সেই 16ই জুলাইয়ের পর আমরা যে আপডেট পেয়েছিলাম, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachur মহাশয় সমগ্র এই মামলাটিকে প্রধান 5টি ভাগে ভাগ করে দিয়েছিলেন, যাদের মধ্যে ছিলেন প্রধান মামলাকারী, দুয়ে ছিলেন চাকরি বাতিল হওয়া ক্যান্ডিডেট, তিনে ছিলেন সিবিআই, চারে মধ্যশিক্ষা পর্ষদ, পাঁচে এসএসসি বোর্ড অর্থাৎ এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের পর্ষদ। এই 5টা পক্ষকেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল তাদের বক্তব্যকে সংক্ষেপে 5 পাতার মধ্যে জমা দিতে। দুঃখের বিষয়, 6ই আগস্ট তার হিয়ারিং ডেট থাকলেও কোনো এক পক্ষ সেটা জমা দিতে পারেনি, তারা সময় চেয়েছে, আর সেই কারণেই কিন্তু কেসটা আবারও পিছিয়ে গিয়েছে। পিছিয়ে গিয়ে ডেট হয়েছে আগামী 13ই আগস্ট মঙ্গলবার। আজকের এপিসোডে আমরা কথা বলবো এই 13ই আগস্ট মঙ্গলবার যে হেয়ারিং হওয়ার ডেট রয়েছে, এবং আমরা সকলেই জানি যে হেয়ারিং অবশ্যই হবে, কেননা প্রধান বিচারপতিও এই মামলাটা সারা দিন ধরেই বলা চলে শুনতে চাইছেন। তিনি নিজেও মন্তব্য করেছেন যে এই মামলাটা খুবই গুরুত্বপূর্ণ, তিনি অনেক ধৈর্য সহকারে সময় নিয়ে তিনি এই মামলাটা শুনতে চান। তো আমরা পরিষ্কার বুঝতে পারছি আগামী মঙ্গলবার 13ই আগস্ট হিয়ারিংটা হবে। কিন্তু সেই হিয়ারিং হওয়া মানেই তো আর সত্যিই যে হিয়ারিং হবে তা কিন্তু আমাদের কাছে, বা দীর্ঘক্ষণ ধরে হিয়ারিংটা চলবে সেটা কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে আর আস্থা থাকছে না। বা যদিও এটা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে বলা যায় না, তবুও বলবো যে অনেকটা যেন অস্বস্তির বোধ সৃষ্টি হচ্ছে, হতাশার সৃষ্টি করছে। কেননা গত 16ই জুলাই তারপরে 6ই আগস্ট যা দেখলাম আমরা, সেখান থেকে কিন্তু আমরা আগামী 13ই আগস্ট কী হতে পারে সেরকম কিন্তু একটা আমরা হতাশা বোধ করছি আগে থেকেই। আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো যে আগামী 13ই আগস্ট হিয়ারিং থাকলেও সেদিন কোন কোন অজুহাত দেখিয়ে এই পাঁচ পক্ষের মধ্যে কোনো এক পক্ষ বা কয়েকটা পক্ষ কোন কোন অজুহাত, কোন কোন অভিযোগ দেখিয়ে এটা আবারও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কি হতে পারে এই 13ই আগস্ট বিস্তারিত আলোচনা করবো আজকের এপিসোডে। আপনারা একটু ধৈর্য সহকারে বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করুন, আশা করছি আপনাদের কাছে অনেকটা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, সেগ্রিগেশন নিয়ে যে বিতর্ক বা সেগ্রিগেশন নিয়ে যে তর্কাতর্কি হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টেও হয়েছে, এমনকি সেক্ষেত্রে প্রধান বিচারপতি এও বলেছেন যে আমি অনেক নিরিবিলি পরিবেশে, শান্ত পরিবেশে এই মামলাটা শুনতে চাইছি, আপনারা প্লিজ এভাবে নিজেদের মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে যাবেন না। সেগ্রিগেশন ব্যাপারটা কিন্তু সুপ্রিম কোর্টেই প্রধান নয়। সেগ্রিগেশন যদি প্রথমেই রাজ্য সরকারই বলুন কিংবা এসএসসি কিংবা মধ্যশিক্ষা পর্ষদ যদি করে দিত, তাহলে কিন্তু এতদূর পর্যন্ত বিষয়টা এগোতো না। হাইকোর্টে যখন এই কেসটা প্রথম আসে, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চে, সেখানেও কিন্তু বিচারপতি প্রথম যে নির্দেশ দিয়েছিলেন সেটা হলো এই সেগ্রিগেশন করে দেওয়ার ব্যাপারে, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য সেটা কিন্তু ভেঙে বুঝিয়ে দেওয়ার ব্যাপারে, তাদের লিস্ট প্রকাশ করার ব্যাপারে। কিন্তু রাজ্য সরকার প্রথমের দিকে বা এসএসসি বোর্ড প্রথমের দিকে সেটা মানলেও, অর্থাৎ সেই সেগ্রিগেশন করে দেবে সেটাকে তারা মেনে নিলেও, যদিও প্রথমেই তারা মেনে নেয়নি, তারা কিন্তু প্রথমেই জানিয়েছিল কোনো রকম অনিয়ম হয়নি, বেনিয়ম হয়নি, স্বচ্ছভাবেই নিয়োগ হয়েছে। কিন্তু তারপরে যখন সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়, সেই সিবিআই এর চাপে পড়ে গিয়ে কিন্তু তারা অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, ওএমআর বিকৃত করা হয়েছে ইত্যাদি বিভিন্ন যে অভিযোগ সেগুলো একে একে তারা স্বীকার করেছে। তারপরে প্রধান বিচারপতি পাশাপাশি হাইকোর্টের বিচারপতিও যখন নির্দেশ দিয়েছিলেন সেগ্রিগেশন করতে, সেই সেগ্রিগেশনের করে দেবেন, আমরা সেগ্রিগেশন করে দেবো ইত্যাদি বিভিন্ন কথা বলে দিনের পর দিন সময় নিতে নিতে কিন্তু আলটিমেট এই সেগ্রিগেশন করে দেয়নি, যার ফলে কিন্তু বিচারপতি এই টোটাল প্যানেলটা বাতিল করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু তারপরে সেটা আবারও সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট থেকে আবারও সেটাকে কিন্তু হাইকোর্টে ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছিল পুনর্বিবেচনার জন্য। কিন্তু ডিভিশন বেঞ্চেও যখন এই একই রায় বহাল থাকলো, তখন কিন্তু আর উপায় রইল না, সুপ্রিম কোর্টে গিয়েছে। কিন্তু প্রবলেম যে সেই সেগ্রিগেশন, সেটা কিন্তু থেকেই গেছে এবং সেই প্রবলেম, সেই নির্দেশ, সেই অর্ডার কিন্তু প্রধান বিচারপতির মুখেও আমরা শুনতে পেয়েছি। তিনি এও বলেছেন যে সেগ্রিগেশন যদি সত্যি করা সম্ভব হয় তাহলে পুরো প্যানেল বাতিল করা ঠিক হবে না। তার মানে এই কথার মধ্যেই লুকিয়ে রয়েছে যে সেগ্রিগেশন যদি যথাযথভাবে না হয়, যদি স্বচ্ছভাবে না হয়, তার মধ্যে যদি কোনো রকম গোলমাল না থাকে, প্রধান বিচারপতি যদি এই সেগ্রিগেশন দেখে সন্তুষ্ট হন, তাহলেই কেবলমাত্র টোটাল প্যানেল বাতিলের হাত থেকে রক্ষা পাবে, নচেত কিন্তু নয়। বিষয়টা কিন্তু ভাববার বিষয় রয়েছে। আর এই সেগ্রিগেশনের ব্যাপারে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন কিংবা মধ্যশিক্ষা পর্ষদ তারা একটা আপাতত লিস্ট দিয়েছে। কেননা যে 5টা বিভাগে ভাগ করে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ মানতে হবে, কেননা এই সেগ্রিগেশন জমা না দিলে কিন্তু তৎক্ষণাৎ সেটা সুপ্রিম কোর্টের অবমাননার দিকে বিষয়টা চলে যাবে। তাই শেষ পর্যন্ত কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই এবং এসএসসি তিনজনেই কিন্তু, মানে তিনটে পক্ষই কিন্তু সেগ্রিগেশন নয়, এখানে হলফনামা জমা দিয়েছেন। সিবিআই জানাচ্ছে যে দুর্নীতি হয়েছে 10,671টি ক্যান্ডিডেটের, অপরদিকে এসএসসি জানাচ্ছে দুর্নীতি হয়েছে 1212। মধ্যশিক্ষা পর্ষদ জানাচ্ছে কোনো অনিয়মই হয়নি। বিষয়টা লক্ষ্য করুন, মধ্যশিক্ষা পর্ষদ বলছে কোনো অনিয়মই হয়নি। হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদ এই কথাটা বলে কেননা মধ্যশিক্ষা পর্ষদ তো নিয়োগ করেন না, নিয়োগ করেন এসএসসি বোর্ড। অর্থাৎ এখানে যে দুর্নীতির ব্যাপারটা এসেছিলো, মধ্যশিক্ষা পর্ষদ বলছে আমাদের কাছে সুপারিশপত্র এসেছে শিক্ষামন্ত্রীর কাছ থেকে, আমাদের কাছে সুপারিশপত্র এসেছে শান্তিপ্রসাদ সিনহার কাছ থেকে, এবং সেই সুপারিশগুলো কিন্তু আবার একইভাবে গেছে পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া হার্ড ডিস্ক থেকে, এবং সেখানে কিন্তু যে ওএমআর কিছু পাওয়া গেছে সেখান থেকে। অর্থাৎ টোটাল বিষয়টা কিন্তু সিবিআই পরিষ্কার করে দিয়ে দিয়েছে। একটা বিষয় লক্ষ্য করুন, সিবিআই যেখানে বলছে দুর্নীতি হয়েছে 10,671, এমনকি হাইকোর্টে কিন্তু এই স্কুল শিক্ষা দপ্তর একসময় জানিয়েছিল প্রথমে 1000, তারপরে কিন্তু সেটা 5000, এবং সুপ্রিম কোর্টে যখন এই হাইকোর্টের পুরো প্যানেল বাতিলটাকে স্থগিতাদেশের জন্য আপিল করা হয় প্রথমেই, তখন কিন্তু এই এসএসসি থেকে জানানো হয়েছিল সেগ্রিগেশন করা সম্ভব, কেননা প্রধান বিচারপতি বলেন যে এই সেগ্রিগেশন কি আদৌ করা সম্ভব, তখন কিন্তু এই এসএসসির আইনজীবী বলেন যে হ্যাঁ, সেগ্রিগেশন করা সম্ভব, আমরা করতে সক্ষম, আপনি আমাদের সময় দিন, আমরা সেটা প্রমাণ করে দেখিয়ে দেবো। এবং তখন কিন্তু তিনি জানান যে 8224 জনের দুর্নীতিগ্রস্তভাবে চাকরি হয়েছে, সেটা আমরা খুঁজে পেয়েছি।
যার ফলে সেই কথার উপর ভিত্তি করেই কিন্তু প্রধান বিচারপতি তখন কেসটা গ্রহণ করেন এবং হাইকোর্টের যে নির্দেশ টোটাল প্যানেল বাতিল সেটাকে কিন্তু স্টে অর্ডার করে দেন এবং তারপরেই তিনি নির্দেশ দেন যে যে সকল ক্যান্ডিডেট বা 25,753 জন তারা কিন্তু আবারও তাদের স্কুলে নিজ সিটে ফিরে যেতে পারবেন, তবে তাদেরকে কিন্তু মুচলেখা জমা দিতে হবে। তবে একটা বিষয় লক্ষ্য করতে হবে যে স্কুল শিক্ষা দপ্তর বা এসএসসি কিন্তু হাইকোর্টে যে কথাটা বলেছিল যে আমরা এতগুলো বেনিয়ম হয়েছে সেটা আমাদের কাছে জমা দিচ্ছি, কিন্তু যেগুলো স্বচ্ছভাবে বাকি থেকে যাচ্ছে সেগুলোর মধ্যে যে বেনিয়ম হয়নি তার দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। বিষয়টা লক্ষ্য করুন কীরকম একটা ব্যাপার। এই হলো মূল ব্যাপার যে সেগ্রিগেশন নিয়ে কিন্তু সমস্যা হবে। এবার যেটা আপনাদের বলতে চাইছিলাম যে এই সেগ্রিগেশনের ব্যাপারে দেখুন সিবিআই এক কথা বলছে, এসএসসি দেখুন সেই এসএসসি আবার সেই শুরু থেকেই শুরু করেছে 1212। এর আগে যখন সুপ্রিম কোর্টে কেসটা গ্রহণযোগ্য করানোর জন্য তখন বলেছিল 8224, আর এখন তারা হলফনামা জমা দিচ্ছে 1212। আবার অপরদিকে মধ্যশিক্ষা পর্ষদ বলছে কোনো অনিয়মই হয়নি। অর্থাৎ হাইকোর্টে যেভাবে শুরু করেছিল এখানেও ঠিক সেইভাবেই শুরু করেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে সমস্যাটা এটাই হবে, এই সেগ্রিগেশন নিয়ে তর্কাতর্কির ব্যাপারটা যে বলছি, এটা কিন্তু সমস্যা এটাই হবে যে যখনই স্কুল শিক্ষা দপ্তর বা মধ্যশিক্ষা পর্ষদের এই যে হলফনামা জমা দিল, এখনও তো সেটা নিয়ে হিয়ারিং শুরু হয়নি, শুরু হবে 6 আগস্ট, তো সেটা শুরু করা সম্ভব হয়নি, এক পক্ষ যেহেতু দেয়নি, শুরু হবে আগামী 13 তারিখ। এবং সেই 13 তারিখ যখনই হিয়ারিং শুরু হবে তখন এই যে পাঁচ পক্ষ হলফনামা জমা দিচ্ছে তার মধ্যে এসএসসি এক কথা বলছে, মধ্যশিক্ষার কথা বলছে, আবার দেখুন সিবিআই বলছে এতগুলো, তো তখনই কিন্তু বিরোধী পক্ষ যারা রয়েছেন তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে তর্কাতর্কি শুরু করবেন। কেন না এক পক্ষ এরকম আরেক পক্ষ ওরকম বলছে, এবং সেই সঙ্গে প্রধান বিচারপতিও বলবেন যে এই বিষয়টার মধ্যে সত্যতাটা তাহলে কোথায় রয়েছে। অর্থাৎ তখনই কিন্তু নতুন আবার একটা নির্দেশ দেবেন যে এইভাবে এইভাবে বিচার ব্যবস্থাটা এগিয়ে যাওয়া হোক, আবার একটা নতুন নির্দেশ দেবে এবং তার জন্য কিন্তু আবার একটা হিয়ারিং ডেট আসবে। বিষয়টা বুঝতে পারছেন? অর্থাৎ ডেটের পর আবার একটা ডেট আসছে। মূল কথা এটাই যে সেগ্রিগেশন নিয়ে তর্কাতর্কি এবং তার জন্য কিন্তু আবারও নতুন করে হিয়ারিং ডেট আসবে এবং এটা নিয়েও কিন্তু নতুন করে আবার নির্দেশ দেবেন তদন্তের। এরকম হতে পারে, এরকম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিষয়টা যেভাবে এগোচ্ছে সেটার উপর ভিত্তি করে বলছি। এবার আপনারা নিজেরা অভিজ্ঞ, আপনারা নিজেদের মতো করে বিষয়টা ক্যালকুলেশন করবেন। নেক্সট, ডিএ ম্যাটার নিয়ে ব্যস্ত ছিলাম, অনুগ্রহ করে সময় দিন। অর্থাৎ এই যে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ এসএসসি বলছে 1212 জনের দুর্নীতি হয়েছে, দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, তখন প্রধান বিচারপতি বলবেন সিবিআই বলছে 10,671, আপনারা বলছেন 1212, এটা কেন? তখন এরা বলবে যে দেখুন ধর্মাবতার বা my lord, আমরা এগুলো ভালোভাবে আরও একটু সময় দিলে ভালো হয়, আমরা এগুলো আরও কিছু রয়েছে দুর্নীতিগ্রস্তভাবে সেগুলোকে আমরা বেছে নিতে পারি, কেননা ইতিমধ্যে আমরা ডিএ ম্যাটার নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য আমরা এটা করতে পারিনি, অনুগ্রহ করে আমাদেরকে আবারও সময় দিন। অর্থাৎ আবারও কিন্তু হিয়ারিং ডেট আসার সম্ভাবনা রয়েছে।
আবার এরকমও হতে পারে কজ লিস্ট, অর্থাৎ ডেলি কজ লিস্ট যে থাকে, এবং সেই ডেলি কজ লিস্টে যদিও আমরা জানতে পারছি যে আগামী মঙ্গলবার 13 তারিখ ডেলি কজ লিস্টের একেবারে প্রথমের দিকেই কিন্তু এই ম্যাটারটা থাকতে চলেছে, কিন্তু এমনও ঘটে যায় যে যতক্ষণ না ডেলি কজ লিস্টে এই ম্যাটারটা থাকছে ততক্ষণ বা পাবলিশড হচ্ছে ততক্ষণ তো আমাদের কাছে ক্লিয়ার নয়, কেননা আমরা একরকম ভাবছি, হয়ে যাচ্ছে আর একরকম। হ্যাঁ, তো অবশ্যই সুপ্রিম কোর্ট কীভাবে চলবে সেটা তো আগে থেকে বলা কখনোই সম্ভব নয়, সেটা সংবিধান বিরোধী হয়ে যাবে। আমরা জাস্ট একটা ধারণা করছি। দেখুন, কজ লিস্টের একবারে পেছনের দিকেও মামলাটা রয়ে যেতে পারে। ব্যাপারটা কি হয়, কজ লিস্টের একদম যদি শেষের দিকে রয়ে যায় তাহলে দেখবেন মাদ্রাসার ক্ষেত্রে ওটা হয়েছিল, যখন ওই 5% রিল্যাক্সেশন নিয়ে যে মাদ্রাসার যে ম্যাটারটা হয়েছিল, Arif Ansari versus West Bengal Madrasa Service Commission যে কেসটা, সেখানে কিন্তু কি হয়েছিল, কেসগুলো এমনইভাবে পেছনের দিকে কজ লিস্টে ছিল, যার ফলে কি হলো, প্রথমে লাঞ্চ টাইমের মধ্যেও সেটা হলো না, লাঞ্চ টাইমের পরে বিকেল 5টার নয় 4টে বেজে যাচ্ছে, 4:30 বেজে যাচ্ছে, তখনও কিন্তু সেই কেসের কজ লিস্টে আসছে না ম্যাটারটা। যার ফলে কি হয় যে আজকে তো ম্যাটারটা এলো না বা অনেক দূরে রয়ে গেছে, যাই হোক আজকে হিয়ারিং হলো না, পরে নেক্সট টাইম আবার একটা হিয়ারিংয়ের ডেট দেওয়া হোক, এইভাবেও কিন্তু কেস পিছিয়ে যেতে পারে। আবার একটা সমস্যা হয় কোনো এক পক্ষের অনুপস্থিতি। শুধু আমরা দেখলাম যে 6ই আগস্ট 5 পক্ষের মধ্যে কোনো এক পক্ষ তাদের এফিডেভিট বা হলফনামা যাই হোক সেটা তারা কিন্তু কম্পাইলেশন বা সে যাই হোক সেটা কিন্তু জমা দেয়নি, তারা সময় চেয়েছে এবং তাদের জন্য সময়ের জন্য এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছে, ঠিক আছে, খুব ভালো কথা। শুধু এই যে হলফনামা জমা দেওয়া বা কম্পাইলেশন জমা দেওয়ার ক্ষেত্রেই যে সমস্যা তা নয়, একই সঙ্গে যদি কোনো এক পক্ষ অনুপস্থিত থেকে যায় তাহলেও কিন্তু কেসটা আবারও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই দিন বিভিন্ন রকমের বিভিন্ন কারণে কিন্তু কেস পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধানত এই কারণ, অর্থাৎ সেগ্রিগেশন নিয়ে বিতর্ক আসতে পারে, কেননা যেভাবে এই হলফনামায় যে দুর্নীতিগ্রস্ত চাকরি প্রাপ্তিদের সংখ্যা যেভাবে প্রকাশ করা হচ্ছে, এক পক্ষ বলছে যে কোনো অনিয়মই হয়নি। হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদ এই কথাটা বলছে কেননা তারা নিয়োগ করে না, কিন্তু তার মানে এই নয় তারা বিষয়টা এড়িয়ে তো যেতে পারেন না, কেননা তারা বিষয়টা এড়িয়ে যাবেন কি করে? তারা তাহলে এখানে পিটিশনার হলেন কেন? তারা তো এখানে পিটিশনার হওয়ার বা সুপ্রিম কোর্টে যাওয়া তো তাদের দরকার ছিল না। তারা যখন এখানে জানে যে কোনো অনিয়ম হয়নি, তাহলে তারা হাইকোর্টের রায় অনুযায়ী চুপচাপ থাকতে পারতো, কেননা সামনে তো এসএসসি আছে, তারপরে এসএসসি বোর্ডের পাশাপাশি রাজ্য সরকার আছে, তারা সে কী সিদ্ধান্ত নেয় সেই অনুযায়ী থাকতে পারতো। কিন্তু স্বাভাবিকভাবেই কোনো অনিয়ম হয়নি এটা বলে কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। তো এটা নিয়েও কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে। ডিএ ম্যাটার নিয়ে ব্যস্ত ছিলাম, এইভাবেও তারা অনুগ্রহ করে আমাদের সময় দিন, এরকমও ব্যাপার আসতে পারে। কজ লিস্টে শেষের দিকে নাম রেখে দিতে পারে, যার জন্য সেটা নাও আসতে পারে কেসটা। আবার কোনো এক পক্ষের অনুপস্থিতি, অর্থাৎ আমরা ভাবছি যে ওই দিন হিয়ারিং আছে মানে ওই দিন হিয়ারিংয়ের একটা ভালো কাজ হবে এবং হিয়ারিংটা সারাদিন চলবে, যেহেতু আমরা প্রত্যেকেই ভুক্তভোগী, আমরা অপেক্ষা করছি এই দিকে তাকিয়ে, অর্থাৎ 2016 এসএসসি চাকরি বাতিল মামলা নিয়ে। কিন্তু দেখুন, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি শুধু তো এই একটা কেস নিয়ে ওই দিন ব্যস্ত থাকবেন না, অন্য গুরুত্বপূর্ণ কেস নিয়েও তিনি ব্যস্ত থাকবেন। যেমন ধরুন 16ই জুলাই কী ছিল, ইনকাম ট্যাক্সের একটা গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়ার ব্যাপার ছিল, যার জন্য তিনি ওই দিন ব্যস্ত ছিলেন, যার ফলে তিনি ওই দিন করতে পারলেন না। আবার ঠিক একইভাবে 6ই আগস্টও কিন্তু অন্যান্য ম্যাটারও ছিল, যার জন্য কিন্তু সময়টা এসএসসি চাকরি বাতিলের ব্যাপারটা নিয়ে তিনি কিন্তু সময় দিতে পারছেন এবং তিনি কিন্তু নিজেও বলছেন যে এখানে আমরা সময় দিতে পারছি না, আমরা চাই এই ম্যাটারটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার, তাই আমরা একটু ধৈর্য সহকারে বিষয়টা দেখতে। কেননা তিনি কিন্তু সরাসরি প্রথমেই বলেছেন যে এটা কিন্তু একটা সিস্টেমেটিক্যালি দুর্নীতি হয়েছে, সিস্টেমেটিক্যালি ফলস, কেমন। আর সবথেকে বড় কথা এটাই যে সুপ্রিম কোর্ট কিন্তু অনেকটাই কিন্তু সিম্প্যাথি মনোভাব বহন করে। স্বাভাবিকভাবেই কিন্তু তারা এই যে এতগুলো ছেলের চাকরি বাতিল হয়ে গেছে সেটা শুনেই তারা কিন্তু হতভম্ব হয়েছেন এবং পাশাপাশি তেনারা কিন্তু এটাও বলেছেন যে এতগুলো চাকরি বাতিল হয়ে যাওয়াটা কিন্তু ঠিক হবে না, আমরা যথাযোগ্য চেষ্টা করব এবং এখানে কিন্তু সেগ্রিগেশন জমা দিলে এই প্রবলেমটা হয়তো সমাধান হলেও হতে পারে। হ্যাঁ, এই জন্যই কিন্তু সুপ্রিম কোর্টকে স্টোর হাউস অফ সিম্প্যাথি বলা হয়ে থাকে। আবার একইভাবে সুপ্রিম কোর্ট এভাবে কিন্তু দিনের পর দিন সময় নিচ্ছেন, তার মানে এই নয় যে কেসটা তারা ইচ্ছাকৃতভাবে ডিলে করছেন, তারা কিন্তু চান যে যথাযথভাবে বিচারটা হোক, তারা চান সঠিক জাস্টিস হোক, সঠিক জাজমেন্ট হোক। কেননা justice hurried justice can be buried, অর্থাৎ সময় লাগুক কিন্তু কোনোভাবেই যেন বিচারে কোনো রকম ঢিলেমি না থাকে। সেই কারণেই কিন্তু প্রধান বিচারপতি বারংবারই যথাযথভাবে কোনো ফাঁক ফোকর না রেখে কিন্তু যথাযথভাবে সময় নেবেন ঠিকই, কিন্তু যথাযথ বিচার ব্যবস্থাটাকে চালিয়ে যেতে চাইছেন, সঠিক জাজমেন্ট আনতে চাইছেন, এই জন্যই হয়তো সময়টা লাগছে। যাই হোক, আমাদের কাছে এখন অপেক্ষা করা ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। আমাদের কাছে এখন সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই, আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন নতুন এসএলএসটি হওয়ার সম্ভাবনা দাঁড়িয়ে রয়েছে 2016 25,753 জনের চাকরি বাতিলের মামলার ওপর। সেই মামলার কী নিষ্পত্তি হয় তার উপর কিন্তু সমস্ত ব্যাপারটা ডিপেন্ড করছে। তবে একটা কথা বলবো, আপনারা হতাশ হবেন না। কেন বলুন তো? ইতিমধ্যে কিন্তু এসএসসি জানিয়ে দিয়েছে যে যত কমই হোক, সিবিআই বলেছে 10,671 আর এসএসসি বলছে 1212। দেখুন, এ কম ও বেশি যদি টালবাহানাও হয় তাহলেও কিন্তু মাঝামাঝি অন্তত থাকবে, 5,000 10,000 হলেও কিন্তু চাকরি বাতিল হবে। আর এই বাতিল হওয়া মানেই কিন্তু নতুন এসএলএসটি হওয়ার সম্ভাবনা চরম জায়গায় চলে যাচ্ছে। হ্যাঁ, অনেকে এটা ভাবছেন যে ডিএ মামলার সঙ্গে এই মামলাটা হয়তো রিলেটেড, কিন্তু না, কোনোভাবেই এটা রিলেটেড নয়। ডিএ মামলাটার সঙ্গে রিলেটেড এ কারণেই ভাবছেন, বা ডিএ মামলার সঙ্গে রিলেটেড হয়ে যাওয়ার কারণে সকলে ভয় করছেন এ কারণেই, কেননা ডিএ মামলা কিন্তু এক বছরের কাছাকাছি হিয়ারিং ডেট পিছিয়ে দিয়েছে। তো এসএসসির ক্ষেত্রেও যদি এমন একটা ব্যাপার ঘটে যায় তাহলে খুব একটা বেদনাদায়ক ব্যাপার হয়ে যাবে। কিন্তু দেখুন, একটা বিষয় আমাদের কাছে ভালো দিক, সেটাই হলো প্রধান বিচারপতি DY Chandrachur মহাশয় কিন্তু নিজে এই ব্যাপারটাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। এটা কিন্তু লক্ষ্য করতে হবে, এটা কিন্তু আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট। এখানে কেস এগিয়ে যাওয়ার ব্যাপারে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সে কারণেই দেখুন 6ই আগস্টের পর আবারও কিন্তু এক সপ্তাহ পরে 13ই আগস্ট কিন্তু নতুন করে ডেট দিয়েছেন। 16ই জুলাইয়ের পর আবার 16ই এখানে 6 আগস্ট কিন্তু হিয়ারিং ডেট দিয়ে দিচ্ছেন, অর্থাৎ হিয়ারিং ডেট কিন্তু খুব কাছাকাছি দিচ্ছেন। অপরদিকে ডিএ মামলার হিয়ারিং কোথায় দিয়েছে দেখুন, প্রায় এক বছরের কাছাকাছি। তাহলে তার সঙ্গে এটা রিলেটেড কিন্তু কোনোভাবেই নয়। প্রধান বিচারপতি বিষয়টা কিন্তু অনেকটাই সিম্প্যাথি দিয়েই দেখছেন এবং সেই সঙ্গে কিন্তু ধৈর্য সহকারে বিষয়টাকে দেখতে চাইছেন, শুনতে চাইছেন, বিষয়টাকে অ্যানালিসিস করতে চাইছেন, ক্যালকুলেশন করতে চাইছেন এবং ফাইনাল জাজমেন্ট আনতে চাইছেন। কিছু করার নেই, আমাদেরকে এখন প্রধান বিচারপতির ওপর ভরসা রেখে প্রধান বিচারপতির জাজমেন্টের দিকে তাকিয়ে, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকতে হবে, অপেক্ষা করতে হবে। এটাই হলো মূল বিষয়। তো চলুন আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং সেই সঙ্গে আপনাদের যদি কিছু গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, কিছু জানানোর থাকে, তথ্য অ্যাড করার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টাই ওপেন থাকছে। সেই সঙ্গে ভিডিওটি একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।